ক্যাম্পাসগুলোতে সংঘর্ষ নিয়ে যা বললেন অপু বিশ্বাস ও বুবলি। বুবলি ভাসছে ধন্যবাদ ও কৃতজ্ঞতায়। দুজনেই শীর্ষ নায়িকা, দুজনেই শাকিব খানের স্ত্রী, দুজনেই সন্তানের মা, দুজনেই সারাক্ষণ সোশ্যাল হ্যান্ডেলে লেগে থাকেন নিজেকে শাকিবের ঘনিষ্ঠ প্রমাণের কার্যক্রমে। যেন এই ধারায় ওদের জন্ম হয়েছে প্রাক্তন স্বামীকে ঘিরে একই কাজ দুজনে কাছাকাছি সময়ের করার জন্য। যেমন চলমান কোটা সংস্কার আন্দোলনে যখন গোটা দেশ ফুঁসে উঠেছে পক্ষে বিপক্ষে, তখন দেশের প্রায় সব প্রান্তের মানুষই সোশ্যাল হ্যান্ডেলে তাদের মন্তব্য বা প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। বিশেষ করে 15 জুলাই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রক্ত ঝরানোর ঘটনায় হতবিম্ব হয়ে পড়েছেন দেশের বিদেশে সর্বস্তরের মানুষ। সেই হতাশা গ্রাস করেছে নায়িকা শবনম বুবলিকেও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রাক্তন শিক্ষার্থীর মনেও দাগ কেটেছে, রক্ত ঝরেছে হৃদয়ের চলমান হতাহতের ঘটনায়। তাই তো নায়িকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রক্তমাখা একটি লোগো সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করে তুলেছেন প্রশ্ন, বলেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? বুবলির এমন পোস্টে এক ঘন্টায় শেয়ার হয়েছে 3 শতাধিক, পড়ছে অজস্র কমেন্ট, যেখানে বুবলি বাসছেন ধন্যবাদ আর কৃতজ্ঞতায়। কারণ রাষ্ট্রের এমন সংস্কার সময়ে শিল্পীদের মাঠে চায় না মানুষ, সমর্থন পেলেই খুশি। বুবলি সেই সময়টি কাজে লাগিয়েছেন প্রপারলি। এদিকে অপু বিশ্বাস 16 জুলাই সন্ধ্যা 6টা নাগাদ পোস্ট দেন, সহিংসতা কাম্য নয়।